ট্রাম্পের শপথের আমন্ত্রণ পেতে ৩ থেকে ৪ বার চেষ্টা চালান মোদি, লোকসভায় বললেন রাহুল গান্ধী। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump এর শপথ অনুষ্ঠানের আমন্ত্রণ পেতে পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করকে ৩ থেকে ৪ বার যুক্তরাষ্ট্রে পাঠান মোদি। সোমবার লোকসভায় এমন দাবি করেন ভারতের বিরোধী দলীয় নেতা রাহুল গান্ধী। তার এ মন্তব্যে উত্তপ্ত হয়ে ওঠে লোকসভা। রাহুল গান্ধী দাবি করেন, যদি তারা ক্ষমতায় থাকতেন তাহলে মার্কিন প্রেসিডেন্টের শপথের আমন্ত্রণ পেতে কাউকে পাঠাতেন না। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর আমন্ত্রণ নিশ্চিত করতে আমরা কাউকে পাঠাতাম না। আমরা আমাদের পররাষ্ট্রমন্ত্রীকে ৩-৪ বার পাঠিয়ে বলতাম না, দয়া করে আমাদের প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানান। যদি আমাদের উৎপাদন ব্যবস্থা থাকত এবং এসব প্রযুক্তি নিয়ে আমরা কাজ করতাম, তাহলে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আমাদের এখানে আসত এবং প্রধানমন্ত্রীকে আমন্ত্রণ জানাতো। রাহুল গান্ধী এমন কথা বলার পর কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বলেন, ভারতের পররাষ্ট্রনীতি নিয়ে আপনি এমন ভিত্তিহীন কথা বলবেন না। এদিকে ট্রাম্পের শপথের আগে যুক্তরাষ্ট্রে যান ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এরপর তিনি ট্রাম্পের শপথেও অংশ নেন। জয়শঙ্কর মূলত শপথ অনুষ্ঠানের আগে দেশটিতে সফর করায় রাহুল গান্ধী এমন মন্তব্য করেছেন। পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পরবর্তীতে এক্সে একটি পোস্টে রাহুল গান্ধী এ বক্তব্য প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, ভারতের প্রধানমন্ত্রী এ ধরনের অনুষ্ঠানে যান না। সাধারণত এসব অনুষ্ঠানে প্রধানমন্ত্রীর দূতরাই অংশ নেন। তিনি আরও বলেন, রাহুল গান্ধী মিথ্যাচার করেছেন এবং গত বছরের ডিসেম্বরে যখন তিনি যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন তখন কোনো মার্কিন কর্মকর্তার সঙ্গে ট্রাম্পের শপথ অনুষ্ঠানে মোদির আমন্ত্রণ পাওয়া নিয়ে কথা হয়নি।